বন্ধুরা এখন লোটে মাছটা রান্না করব, ওর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। লোটে মাছটাকে ভাজবো। আজকে ভেজে রান্না করবো, আনাদিন তো কাঁচা রান্না করবো, আজকে একটু ভেজে রান্না। বলো। মাছটা এবার উল্টায় দিচ্ছি, লোটে মাছটা। আনাদিন তো ধরো মশলা কষায়, তারপর কাঁচা মাছটাকে মশলার মধ্যে দিয়ে রান্না করি, আর আজকে একটু ভেজে রান্না করবো। দুই মিনিট, পাঁচ পাঁচ দশ মিনিট লাগে রান্না করতে। এবার রসুনটা বন্ধুরা থেতো করে নিচ্ছি, পাতায় বাটি না, থেতো করে দিলে আমার কাছে মনে হয় ভালো হয় খেতে। এগুলো দেখাস না বন্ধ। মাছগুলো তুললাম, ভাজলে আর আস্ত থাকে না বন্ধুরা। দেখো অবস্থা, বন্ধ করো মাছটা। বন্ধুরা মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার লোটে মাছটা রান্না করে নেব। এবার তেলটা গরম হবে, তেলটা গরম হচ্ছে, ভুলভাল হয়ে যাচ্ছে বন্ধুরা কথা বল। সব মশলা রেডি করে নিচ্ছি, জিরে, লঙ্কা, লবণ। আর এখানে মশলা আছে হচ্ছে কি দিয়েছি জানো, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, আর হচ্ছে গিয়ে লঙ্কাটা এইখানে দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দেবো। আমরা তখন দেখাবি। জিরে দিয়ে দিলাম। বন্ধুরা জিরে দিয়ে দিছি,
ফোন দেখবো।
জিরে দিয়ে দিয়েছি। এবার দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দেবো। মানে তেলের পরে জিরে দিয়ে পেঁয়াজ আর রসুনটা দিয়েছি। এখন সামান্য একটু লবণ দিয়ে দেবো। একটু হলুদ। এটা আস্তে আস্তে ভাজা হবে, এটা আস্তে আস্তে ভাজা হোক। হুম, এটা এরকম আমাদের। এবার সামান্য একটু তেল লাগবে। দেখো প্রায় লাল লাল ভাজা হয়ে গেছে। দেখো এবার দিয়ে দেবো জিরে আর আদা। দেখো জিরে আদাটা দিচ্ছি, ভালো করে আমি এটা কষিয়ে নেব।
করিনি।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখা যাচ্ছে মশলা? বন্ধুরা এরকম মশলাটা আমার কত সুন্দর কষা হয়ে গেছে, দেখেছো? এবারে যে ভেজে রাখা মাছটা আমি এবার দিয়ে দেবো। এবার এই মশলার সাথে লোটে মাছটা একটুখানি একটুখানি এই যে গায়ে মাখা মাখা, মানে গায়ের সাথে একটু এরকম করে নেবো। তারপর একটু লবণ দিয়ে দিলাম হালকা, আর সামান্য একটু হলুদ দেবো।
জল লাগে না বন্ধু, তাও আমি অল্প একটু দিলাম, একটু আস্তে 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 একটু হোক, জল অবশ্য লাগে না, আমি তো দিলাম। আমি একটু ঝোল ঝোল খাবো। এবার এটা হতে ও কতগুলো কষ ফিরে যখন ফিরে আর একদিন রানবো সেদিকে কলা পাতা দিয়ে রানবো। মশলা লোটে মাছের সাথে লাগাইয়ে কলা পাতা তলে দিয়ে উপরে দিয়ে দিয়ে দেবো, থালায় ঢেলে দেবো। বন্ধুরা লেটে খাবো, লেটে। বল মা খুশি হচ্ছে তো, আমি এটা ভালো খাই সেটা খাবি তো? লোটে মাছটা আমার প্রায় হওয়ার পথে, এখন গরম মশলা দিয়ে দেবো।
এ একখান ওর বাবারা দিয়া।
লোটে মাছটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আমি এইভাবে আমি এইভাবে লোটে মাছটা রান্না করি। আর আবার ভাজা মানে লোটে মাছ সব মশলা দিয়ে ভেঙে মানে পুরো গুঁড়ো গুঁড়ো করে ভাজা ভাজা লোটে মাছ খাওয়া মানে ভেঙে। আবার কেউ এইভাবে খায়।
হ্যাঁ না, আমি একটু রান দিলাম
কি না হুম ধরেছি।
পাতাকপি।
আমার লোটে মাছ রান্না হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক করো, শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা। আমার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকবে।
দাম হয়েছে ভালো।
টাটা।